মানে তখনকার মুশরিক আর এখন পশ্চিম বাংলার মুশরিকের ডিফারেন্স এতটুকুই, তখনকার দিনে তারা মাটির দেবদেবী উপরে রেখে তার মাধ্যমে আল্লাহকে ডাকার জন্য চেষ্টা চালাতো, আর এখন মুসলমান তার বাপের কবর, তার দাদুর কবর, তার দাদির কবর, তার দাদুর লাশ মরা কবরের ভিতরে ঢুকিয়ে তাদের মাধ্যমে আল্লাহকে ডাকতে চায়। তার মানে আবু জেহেল উপরে রেখে আল্লাহকে ডাকতো, আর এ মুশরিক কবরে ঢুকিয়ে দিয়ে আল্লাহকে ডাকে। শুধু এই মাত্র ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। আল্লাহু আকবার। বলছে হুজুর জ্যান্ত অবস্থায় যা পাওয়ার ছিল ছিল, হুজুর মরে গিয়ে আরো পাওয়ার বেড়েছে। কি আশ্চর্য ব্যাপার। বলছে হুজুর জ্যান্ত থাকা অবস্থায় যা ক্ষমতা ছিল, হুজুর মরার পরে আরো ক্ষমতা বেড়েছে তার। আশ্চর্য বিষয়। এরকম মুশরিক আছে না নেই? আছে। মুশরিক কারা? মুশরিক কারা? মুশরিক হচ্ছে তারা, যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে নবী। আপনি ওদেরকে জিজ্ঞেস করুন, অর্থাৎ আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আপনি এদেরকে জিজ্ঞেস করুন কাবার মালিক কে? ওরা এক চান্সে বলবে আল্লাহ। আপনি বলুন রুজির মালিক কে? ওরা এক চান্সে বলবে আল্লাহ। আপনি জিজ্ঞেস করুন হায়াত মাউতের মালিক কে? ওরা এক চান্সে বলবে আল্লাহ। আপনি জিজ্ঞেস করুন রাত এবং দিনের বিবর্তনের মালিক কে? ওরা এক চান্সে বলবে আল্লাহ। কিন্তু ওরা আল্লাহর সব ক্ষমতাবান, এটা আবু জেহেল জানতো, আবু লাহাব জানতো। জানার পরে তাদের একটা দাবি হচ্ছে এই যে মোহাম্মদ, তোমার আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যাবে না, এই তিনশো ষাটটা দেবদেবী এদের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানো যাবে। এই জন্য তারা মুশরিক। বর্তমান মুসলিমদের ভিতরে এরকম কিছু মুশরিক আছে না নেই, যাদের চূড়ান্ত পর্যায়ের দাবি আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যায় না, হুজুরের মাধ্যমে পৌঁছাতে হয়। আছে না নেই? আছে। তাদের এটা দাবি হুজুরের মাধ্যমে। তার মানে তখনকার মুশরিক আর এখন পশ্চিম বাংলার মুশরিকের ডিফারেন্স এতটুকুই, তখনকার দিনে তারা মাটির দেবদেবী উপরে রেখে তার মাধ্যমে আল্লাহকে ডাকার জন্য চেষ্টা চালাতো, আর এখন মুসলমান তার বাপের কবর, তার দাদুর কবর, তার দাদির কবর, তার দাদুর লাশ মরা কবরের ভিতরে ঢুকিয়ে তাদের মাধ্যমে আল্লাহকে ডাকতে চায়। তার মানে আবু জেহেল উপরে রেখে আল্লাহকে ডাকতো, আর এ মুশরিক কবরে ঢুকিয়ে দিয়ে আল্লাহকে ডাকে। শুধু এই মাত্র ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই।
আল্লাহু আকবার। বলছে হুজুর জ্যান্ত অবস্থায় যা পাওয়ার ছিল ছিল, হুজুর মরে গিয়ে আরো পাওয়ার বেড়েছে। কি আশ্চর্য ব্যাপার। বলছে হুজুর জ্যান্ত থাকা অবস্থায় যা ক্ষমতা ছিল, হুজুর মরার পরে আরো ক্ষমতা বেড়েছে তার। আশ্চর্য বিষয়। এরকম মোশরেক আছে না নেই? আছে, গাধা গাধা। তবে জাতি তো একেবারে অধঃপতনে চলে গেছে। জাতির এমন অবস্থা যে ন্যাংটো লোকও বাদ যায় না। বাংলাদেশে একটা পিঠ ধরা পড়েছে, মোবাইলে দেখছিলাম, বলছে ন্যাংটো বাবা, পরনে জামা কাপড় নেই, ওর আবার শুনছি সাড়ে চার লক্ষ ভক্ত। বলুন তো দেখি, ন্যাংটো বাবার যারা সাড়ে চার লক্ষ ভক্ত, এই জাতির আর মাথায় মগজ বলে কিছু আছে বলে মনে হয়? আছে? কিছু নেই, মাথায় গোবর ঢুকেছে জাতির। আল্লাহু আকবার। যে জাতি ন্যাংটো লোকের অনুসরণ করে আল্লাহর কাছে পৌঁছাতে চায়, এই জাতির অধঃপতন হয়েছে না হয়নি? হয়েছে। আমি মমতা ব্যানার্জি সরকারকে বারবার বলেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আসলে আমি রাজনৈতিক লোক না তো, ওই জন্য আমার কথা ও শুনছেন আর কি। আমি বারবার বলেছি, দিদি আপনি তো পশ্চিমবাংলায় অনেক উন্নয়ন করলেন, সাইকেল দিলেন, দু টাকার চাল দিলেন, অনেক কিছু করলেন আর কি, সবই ভালো দিক আপনার। আপনি অবিলম্বে একটা জিনিস করুন, একটা পাগলা গারদ বড় করে খুলুন পশ্চিম বাংলায়। যে সমস্ত ধর্মীয় নামের এই ভণ্ডামি লোকগুলোকে অবিলম্বে তাদেরকে পাগলা গারদে ভরুন একটু, তাছাড়া জাতিকে শেষ করে দিবে। এদেরকে পাগলা গারদে ভরুন। আশ্চর্য ব্যাপার, এরা হচ্ছে মুশরিক। দুই তিন চার বলে দিলাম। এবার আপনাদেরকে বলবো মোমেন কারা, এদের পরিচয়টা আমি দেব, খুব ইমোশনাল ভাবে বলবো, আপনি শুনতে থাকুন। আমি একটা একটা করে বলার চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের প্রতিটা সূরা অবতীর্ণ করার আগে নিশ্চয় একটা কারণ কিছু না কিছু আছে, আছে না নেই? আছে। একটা মানুষের জীবনে কোরআন মাজিদের থেকে বড় বক্তব্য আর কোনো বক্তব্য আছে? নাই, কোনো বক্তব্য নাই। তা আমরা কোরআন শুনতে রাজি ইনশাআল্লাহ? আমি একটা একটা করে বাংলা অনুবাদ করব, আপনি শুধু শুনতে থাকুন। এক, আমরা জানি যে দুই হিজরিতে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, ইসলামের প্রথম জেহাদ, তার নাম বদর। কি জেহাদ? বদর। কয় হিজরিতে? দুই হিজরিতে। মুসলিম সৈন্য ছিল তিনশো তেরো জন, আর বিপক্ষে ছিল এক হাজার জন।
জয়লাভ করেছিল কারা? মুসলিমরা। হ্যাঁ, মুসলিমরা জয়লাভ করেছিল। তা বেঈমান মুশরিকেরা তারা তাদের মাল, তারা তাদের সম্পদ সমস্ত কিছু ছেড়ে যখন পালিয়ে চলে গেল যুদ্ধের ময়দান, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ওই মালগুলোকে এক জায়গায় করো। সব মালগুলোকে এক জায়গায় করা হলো। মালের লোভ সবারই আছে, আছে না নেই? সাহাবীদের ভিতরে আপোষে মনোমালিন্য। একদল সাহাবী বলছে এই মালটা আমাদের। তারা কি সাহাবী? না, তারা খুব ক্ষমতাবান, ইয়ং। তারা বলছে এই মাল সব আমাদের। আর কিছু সাহাবীরা বলছে, ওই টেনে ধরুন তো, হ্যাঁ থাক থাক। আর কিছু সাহাবী বলছে যে এই মালগুলো আমাদের। সাহাবীদের ভিতরে একটা কোন রকম মতনৈক্য সৃষ্টি হলো। সাহাবা একরামগণ আল্লাহর নবীর কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহর নবী আপনি বলুন তো দেখি এই মালগুলো কাদের, আপনি বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইচ্ছায় কোনো কথা বলতে পারতেন? পারতেন? পারতেন না। যখনই জিজ্ঞাসা করলেন তখন আল্লাহ নবী চুপ। আল্লাহ উপর থেকে জিবরিলকে বলছে, এই যাও, আমার নবী প্রশ্নের সম্মুখীন হয়েছে, যাও গিয়ে বলে দাও। কোরআন অবতীর্ণ হলো, ইয়াসআলুনাকা আনিল আনফাল, নবী আপনাকে যুদ্ধের মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দেন ওই মাল আল্লাহ এবং তার রাসূলের, তোমাদের কারো নয়। আল্লাহ তারপরে বলছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া আসলিহু জাতা বাইনিকুম, আপোষের মধ্যে ঝগড়া মারামারি বন্ধ করে নাও। এখান থেকে একটা শিক্ষা, তার মানে মোমেন কখন আপোষে ঝগড়া মারামারি করতে পারে না। আল্লাহ বলছে ওয়াসলিহু জাতা বাইনিকুম, কখনোই তোমরা আপোষে ঝগড়া মারামারি করো না, এটা আপোষে মিটিয়ে নাও। তার মানে আল্লাহ মোমেন, সাহাবায়ে কেরামগণ মোমেন ছিলেন না? ছিলেন না? ছিলেন। এদের ব্যাপারে নির্দেশ করছেন ওয়াসলিহু জাতা বাইনিকুম, অবশ্যই আপোষের ভিতরে ঝগড়া মারামারি বন্ধ করে দেন। আমরা আপোষ আপোষে ঝগড়া মারামারি করবো না ইনশাল্লাহ, করবো না। তবে আপনারা তো বুঝতে পারছেন না, গোলাম হোসেন একদম বুঝতে পারছেন না। রাজনৈতিকভাবে মুসলিমদের মারার একটা এমন পরিকল্পনা চলছে, আপনি অবাক হয়ে যাবেন, একদম আশ্চর্য বিষয়। দক্ষিণ চব্বিশ পরগনা একটা জায়গাতে ঝামেলা চলছে, দেখেছেন? হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনায় ভাঙড় বলে একটা জায়গা চলছে না? হ্যাঁ। একজন পীর সাহেব ভার্সেস আরাবুল ইসলাম বলে একটা নেতা, আমি নাম বলি বলছি, আমি বোঝানোর জন্য বলছি। পীর সাহেবও মুসলমান, আরাবুলও মুসলমান, দুটো দলই কিন্তু মুসলমানদের, তাই না? মারামারি লেগেছে কোন জায়গায়? না মুসলিম অধ্যুষিত এলাকাতেই মারামারি করছে। মেরেছে কে? না আব্দুল্লাহ মেরেছে শফিকুলকে, আর সাইফুল ইসলাম মেরেছে মমিনুল ইসলামকে, আর আব্দুল গফফার মেরেছে আব্দুর রহমানকে।
কি বলছি বুঝতে পারছেন না? তার মানে কি রণকৌশল। পুলিশ প্রশাসন চুপ, একদম চুপ, কারণ তারা জানতে পারছে এখন তো ইসলামী ইসলামে করছে, আমাদের গিয়ে লাভ কি, তাই না? হ্যাঁ, ইসলামে ইসলামে লড়াই, আমরা কেন যেতে যাব? রাজনৈতিকভাবে এমন একটা কৌশল করা হচ্ছে যে আপনার ভাইয়ের সঙ্গে আপনার মারামারি লাগিয়ে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? দিচ্ছে। আর আমরা এত বড় বোকা যে ওদের পাতা ফাঁদে আমরা ডাইরেক্ট গিয়ে পা দিয়ে দিচ্ছি, দিয়ে আপনার ভাইকে আপনি মেরে দিচ্ছেন। এই যে পঞ্চায়েত ইলেকশন আসছে সামনে, কত মুসলমান যে হসপিটালে ভর্তি থাকবে, মানে এরা বেশি বোঝে তো, খুব বোঝে বেশি। অথচ দেখবেন চ্যাটার্জি, ব্যানার্জি, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, ঘোষ এরা কেউ হসপিটালে নেই। হসপিটালে গিয়ে দেখবেন ইসলাম, শেখ, সৈয়দ, পাঠান, মল্লিক, খান সব দেখবেন হসপিটালে শুয়ে আছে। কারণ না বাঁশ দিয়ে মাথায় মেরে ফাটিয়ে দিয়েছে। ও গরু জানে না যে ও যে পঞ্চায়েতের যে ভাইকে মেরে মাথা ফাটিয়ে দিল, ও কিচ্ছু পাবে না, যে মাল পাবার সে পেয়ে গেছে। যে সমস্ত মুসলিম নেতারা মুসলমানদের এই করতে হবে, ওই করতে হবে, তাই করতে হবে, আমাদের চাকরি দিতে হবে, আমাদের এই করতে হবে, ওই করতে হবে, আমাদের পিছিয়ে রাখা যাবে না, যারা স্লোগান তুলেছে সারা জীবন মুসলিম যুবকদেরকে নিয়ে যারা আন্দোলন করেছে রাস্তাঘাটে, তাদের বাড়ি ঘরগুলো তাকিয়ে দেখবেন একবার, সে মুসলমান, অথচ আপনি যে ফকির ছিলেন আরো ফকির হয়ে গেছেন ওর পিছনে ঘুরে ঘুরে, আপনি কিছু পাননি। যে লোক আপনাকে নিয়ে আন্দোলন করছে গরিবের অধিকার বুঝে দিতে হবে, ও নিজের পকেটে ধান্দায় ঘুরছে আর আপনাকে ব্যবহার করছে। আর আপনি তো বোকা, আপনার বুদ্ধি নাই, মনে করছেন এই মনে হয় গরিব দরদি। ও গরিব দরদি নয়, ভিতরে ভিতরে ও বিভিন্ন পার্টির থেকে মাল খাচ্ছে। এই দশ লাখ টাকা দিচ্ছি, তুই চুপচাপ মেরে থাক, ইলেকশনের সময় বেশি জ্বালাজালি করিস না। ও তখন গরিব মানুষদের বলছে ঠিক আছে আমি এখন উপর মহলে যাচ্ছি, তোমরা চুপ করো। উপর মহলে না, মাল গুনতে গেছে, আর তুমি তোমার পাছার চামড়া তুলে দিবে। করছে কি করছে না? আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়াসলিহু জাতা বাইনিকুম, এই আপোষের মধ্যে ঝগড়া মারামারি বন্ধ করো। আতিউল্লাহ আর রাসূল ইন কুনতুম মুমিনিন, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো যদি তোমরা মোমেন হও। তাহলে মোমেন হতে গেলে আনুগত্য কার করতে হবে? জোরে বলুন, আল্লাহ তার রাসূলের। আচ্ছা, এখানে দ্বিতীয় কোন তৃতীয় কোন অপশন আছে? আল্লাহ কোন অপশন দিয়েছে? দেয়নি। তার মানে আল্লাহকে আনুগত্য করতে হবে আর রাসূলের আনুগত্য করতে হবে। তৃতীয় কোন রকমের অপশন আছে? নাই।
অথচ এখানে হুজুররা অপশন ঢুকিয়ে দিয়েছে যে আমরা কেন বাদ যাব, আমাদেরকে একটু নাও। বলছে কোরআনে নাই বা বললো, কেমন করে কোরআনের অপব্যাখ্যা করছে দেখুন। আল্লাহু আকবার। একজনের নামের পাশে লাগিয়েছে সিদ্দিক, নামের পাশে। তা আমি বলছি ওরে ভাই সিদ্দিক কেন লাগালে? বলছে আমরা সত্যবাদী বংশের লোক, সত্যবাদী বংশের লোক। তো ভালো, নামের পাশে সিদ্দিক লাগিয়েছে। তা বলছে আমাদের বংশের নাম আল্লাহ কোরআনে বলেছে। কোথায় বলেছে? বলছে আনআম আল্লাহুন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ বলছে চারটে লোক পৃথিবীতে পুরস্কার পেয়েছে, তার ভিতরে এই যে সিদ্দিক নামটা রয়েছে, মানে আমাদের বংশের কথাই বলেছে। আমি তো মনে মনে ভাবছি আর কদিন পরে তো হিন্দু ভাইরা বলবে যে আমাদের সীতা দেবীর নামও কোরআনে ঢুকে গেছে। সীতা দেবীর নাম কোরআনে ঢুকেছে না? ঢুকেছে। ইলা ফি কুরাইশিম ইলা ফিহিম রিহলাতা সীতাই ওয়াসাইব। কাল তো হিন্দুরা বলবে যে সীতার নামও কোরআনে আছে। বলবে কি বলবে না? বলবে। অপব্যাখ্যা করা হচ্ছে, অপব্যাখ্যা। আল্লাহু আকবার। আনুগত্য করতে হবে কার? আল্লাহ তার রাসূলের। চলুন এবার কোরআনে একটা আয়াত আপনাদেরকে থ্রো করা যাক। আল্লাহ তাআলা বলছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে ওটা ছেড়ে দাও। নবী যদি না বলে থাকে ওটা যদি কেউ করে, কেউ যদি করে অসুবিধা কোথায়? অসুবিধা কিছু আছে? আছে? মানে বুঝেই না। নবী যে আমলের পারমিশন দেয়নি, এ আমল যদি কেউ করে এতে ক্ষতি আছে না নেই? আছে। কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যুক। এই যে তিন দিন পরে শবে বরাত আসছে, বলছে আল্লাহ নবী দাঁত ভেঙে দিয়েছিল, শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য সেদিন নরম জিনিস খেয়েছিল, হালুয়া রুটি। হ্যাঁ, Momtajul ইসলাম কত বদমাশ লোক দেখ, ওই নবীর দুশ্মন। আমরা হালুয়া রুটি খাই বলে আমাদের বিরোধিতা করছে। এই গরু, হালুয়া রুটি তোমায় কে করতে বললো? নবীর দাঁত ভেঙেছিল তুমি জানো? হ্যাঁ, তিন হিজরিতে উহুদের যুদ্ধ হয়েছে। কয় হিজরিতে? তিন হিজরিতে। আর আল্লাহ নবীর দাঁত ভেঙেছে কত তারিখে? শাওয়াল মাসের সাত তারিখে। কোন মাসের? শাওয়াল মাসের সাত তারিখে। এটা কি মাস চলছে? শাবান, তারপর রমাজান, তারপর শাওয়াল, তাই তো? তার মানে নবীর এখনো দাঁত ভাঙা দু মাস বাকি, ও আগে থেকে হালুয়া করে বসে আছে। মানে কত বড় নবী প্রেমিক ভেবে নেন আপনি এবার। এখনো দু মাস পরে নবীর দাঁত ভাঙবে, আর ও শাবান মাসের পনেরো তারিখে হালুয়া করে বসে আছে। মানে পাক্কা নবীর দুশ্মন।
দেখছি এরকম করে প্লেটে করে চিলে কোটায় রেখে আসছে। হাগো খালা, কি ব্যাপার রাতে বিরিয়ানি রেখে আসছো? বলছে একদম উল্টো পাল্টা বকো না, ক পাতা পড়া মৌলভী সাহেব তুমি, হ্যাঁ বুঝো তুমি? মরা মানুষেরা শবে বরাতের দিন রাতের বেলা বাড়িতে দেখা করতে আসে, চামড়ার চোখে দেখা যায় না, রুহের জগতে দেখা যায়। ওই জন্য বিরিয়ানি করে রেখে এসেছি, আমার দাদু শ্বশুর এসে খেয়ে চলে যাবে। কত বড় বদমাশ! হ্যাঁ, আল্লাহু আকবার। আর ঠিক আছে, নবীকে ভালোবাসো, বিরিয়ানি করেছে এটা ঠিক, তো নবী দাঁত ভেঙে দিয়েছিল, তুমি দুটো দাঁত ভাঙো দেখি কেমন পারো। ও দাঁত ভাঙবে না, ও হালুয়া করবে, মানে সুবিধাবাদ জিন্দাবাদ। ও বলছে নবীকে খুব ভালোবাসি, তো নবীর দাঁত ভেঙে দিয়েছিল, তুমি একটা হাতুড়ি দিয়ে দুটো দাঁত ফটফট করে ভেঙে দাও, তাহলে বলবো বাপের বেটা। ও দাঁত ভাঙবে না, ও হালুয়া সুবিধাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার। এই Momtajul Islam আপনাকে একটা বড় কথা বলছি, এখানে বড় বড় আলেমরা আছে, এটা খুব ভালো করে জানে। আল্লাহ কোরআন মাজিদের কথাটা ভালো করে বুঝুন। আল্লাহ নবীকে বলছেন টার্গেট করে, আমাদেরকে টার্গেট করে বলছো, মা তাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে ওটা ছেড়ে দাও। তাহলে শবে বরাত করার আগে একবার দেখতে হবে লেজ তুলে নবীর আদেশ আছে কি না, দেখতে হবে এটা। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে আম্মা জান আয়েশা বলছেন, যখন আল্লাহ নবী রোজা রাখতে শুরু করতেন আমরা মনে মনে ভাবতাম যে রোজা ছাড়তে মনে হয় ভুলে যাবেন। আবার আল্লাহ রসুল যখন শাবান মাসে রোজা ছেড়ে দিতেন তখন আমরা আবার মনে মনে করতাম যে হয়তো তিনি শাবানের রোজা রাখতেই ভুলে গেছেন। আল্লাহু আকবার, এত বেশি রোজা তিনি রাখতেন। অবশ্যই শাবান মাসে রোজা রাখবেন, রাখবেন, রাখবেন। আমি না রাখার পক্ষে বলিনি, রাখার পক্ষে। তবে কোন লোক যদি শাবান মাসে একটা রোজাও করলো না, শুধু শবে বরাতকে কেন্দ্র করে পনেরোই শাবানে রোজা রাখলো, ওই লোকটা জাহান্নামে যাওয়ার জন্য একটা রোজা রাখাই যথেষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। অবশ্যই ইসলামে প্রত্যেক নব আবিষ্কৃত ইবাদত হচ্ছে বেদাত। প্রত্যেক বেদাতকারী স্থান ফি মধ্যে, নার মানে আগুন। প্রত্যেক বেদাতকারী স্থান কোথায়? আগুনে। নবীর এই কথা যদি সত্য হয়, অবশ্যই পনেরোই শাবানে যদি কেউ দিনকে নির্দিষ্ট করে রমজানের মতো করে যদি রোজা রাখার বাহাদুরি দেখায়, ওই লোকটার আখেরাত খারাপ হবার জন্য একটা রোজা রাখাটাই যথেষ্ট।
কেউ যদি প্রত্যেক মাসে তিনটে করে রোজা রেখে যদি অভ্যস্ত হয়, এই মাসেও সে সেই হিসাবে রাখবে, কোনো অসুবিধা নাই, এই হিসাবে রাখবে। ঢং করে যদি শবে বরাত বলে রাখো তাহলে তোমার বারোটা বেজে যাবে কবরে। এই কানা হুজুর ইসলামটাকে কঠিন করে দিয়েছে, কানা হুজুরেরা। ইসলাম কিন্তু খুব সহজ, সহজ নয়? সহজ। ইসলাম বলেছে তোমার ছেলের চামড়াটা কেটে দাও, কাটারি করে হোক, ব্লেটে করে হোক, বটিতে ধরে হোক, ছুরি দিয়ে কাঁচি দিয়ে, শুধু একটু এই পেচ্ছাপের রাস্তার চামড়াটা কেটে দাও, কেটে ফেলে দাও। তুমি যাতে পারবে কেটে দাও, তুমি নিজে কাটো, তোমার দুলা ভাইকে দিয়ে কাটাও, তোমার বাপ কাটুক, তোমার মা পারলে সেও কাটুক, যা হোক কেটে দিলেই হলো। এটাই হচ্ছে সুন্নাত। আর এ কত কঠিন করে দিয়েছে ইসলামটাকে। চামড়া কেটে দেওয়ার ব্যাপারে বলছে ষাট জন লোক দাওয়াত দিতে হবে। এ কঠিন করলো কি করলো না? করে দিল। অথচ ব্যাপারটা সহজ ছিল, সহজ ছিল না? আমরা বলেছি যে কোন মানুষ মারা যাবার সময় যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, কোন লোক যদি লা ইলাহা ইল্লাল্লাহটা যদি বলে দেয় তাহলে জান্নাত চলে যাবে। কোথায় জান্নাত চলে যাবে? আমরা শুধু এই এতটুকুন বলেছি। আর হুজুর এসে বলছে ওরে বাবা, ছি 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 ছি, কি সর্বনাশ, এই ইয়াসিন সূরা পড়ে দাও একটু তাড়াতাড়ি। মাদ্রাসা থেকে দশটা ছেলে ডেকে আনো, ছেলে ডেকে আনলো বাপের কাছে, মাতার কাছে, ইয়াসিন আল কোরআনিল হাকিম। ফেরেশতারা বলছে দাঁড়া, বাঁশ রেডি করে রেখেছি। হ্যাঁ, নবীর আদেশ নাই এখানে ইয়াসিন করতে এসছো? হ্যাঁ, এখানে নবীর কোনো হুকুম আছে ইয়াসিন পড়ার পক্ষে? নাই। আরে নবী বলেছে তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যদি শেষ বাক্য বলে দিতে পারো জান্নাত চলে যাবে, এটা সহজ। অথচ একটা নতুন বেদাত আবিষ্কার করে দিল ইয়াসিন পড়িয়ে। করলো কি করলো না? করলো। আমরা শুধুমাত্র বলে দিয়েছি এতটুকুই কথা যে একটা বাপ যদি মরে যায় তার বেটার তরফ থেকে দুটো কাজ। কটা কাজ? দুটো। তার বেটা দোয়া করবে, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার আব্বাকে জান্নাতবাসী করে দাও, আল্লাহ আমার আব্বার কবর আযাবকে মিটিয়ে দাও, আল্লাহ আমার আল্লাহ কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও, আল্লাহ কবরের ভিতরে যদি কোনো বিপদে পড়ে যায় আল্লাহ তুমি আসান করে দাও। বেটা দোয়া করবে। আর কি করবে? কাচর মাদ্রাসা দশ হাজার টাকা দান করবে বাপের নামে। দান আর দোয়া, এ দুটো ছাড়া মরা মানুষের তার বেটা আর কিছু করতে পারে পারে না। তাহলে ইসলাম খুব সহজ। গরিব মানুষ দশ হাজার টাকা দিতে পারবে না, সে দশ টাকা দিবে, তাই তো? হ্যাঁ, আর দোয়া করতে তো পয়সা লাগে না। তাহলে সস্তা হলো কি হলো না? ইসলাম সস্তা। অথচ হুজুর জানাজার সময় বলছে দশ বার কুলহু আল্লাহু আহাদ পড়ো, দশ বার দরুদ শরীফ, আর পাড়ায় যারা কোরআন পড়েছে এর নামে বকশে দাও সবাই মিলে, আর যারা কবর খুঁড়েছে চার দিনে আমাদের বাড়িতে আসবে, বিরিয়ানি করে খেতে দেওয়া হবে, আর চল্লিশের দিনে চারটে গরু করবো, কেউ মিস করবেন না। আচ্ছা বলুন তো, গরিব মানুষ চারটে গরু করবে বা দুটো করবে, এর জন্য কঠিন করে দেওয়া হলো কি হলো না? হলো। আমাদের সমাজ ব্যবস্থা খুব খারাপ বন্ধু।
আমি তো হাদিস কোরআন বেশি জানি না, বাস্তববাদী লোক, বাস্তব কথাগুলো বলি। আমি সুগারের রুগী, বোঝানোর জন্য বলছি অরিজিনাল হয়নি, দোয়া করবেন যাতে না হয়, আমিন আমিন। হয়নি, আমি সুগারের রুগী। তো আমি একটা ডাক্তারের কাছে গেলাম, গিয়ে বলছি ডাক্তার ভাই আমার খুব সুগার। তো বলছি আপনি রাত জাগাটা একটু কম করুন, খুব জলসা করছেন তো, রাত জাগাটা কম করুন, আর ওই রসগোল্লা খাবেন না ভাই, আলু খাবেন না, আর ফজরের নামাজ পড়ে ঘুমাবেন না, একটু বেড়াবেন দু ঘন্টা মতো, ছোটাছুটি করবেন এক ঘন্টা। আরে আমি দশ টাকা পাতা একটা ওষুধ দিচ্ছি, প্রতিদিন এক পিস করে খাবেন, আপনার মোটামুটি পনেরো দিন চলবে, এতে আল্লাহ আপনার ভালো করে দেবে, যান চলে যান, আপনার ফি লাগবে না। ডাক্তার বলছে না ফি টি নেই, এই দশ টাকা ওষুধ আট টাকা আট টাকায় কিনেছি, দু টাকা লাভ করলাম, ভালো। তো আমি বাড়ি এসেছি, তো আমার বউকে বলছি, আমার বউ আমাকে বলছে হাগো ডাক্তারখানায় গিয়েছিল, ডাক্তার কি বললো? আমি বলছি, দেখো না ফজরের নামাজ পড়ে হাঁটতে বলেছে, আর এই মিষ্টি খেতে মানা করেছে, আলু খেতে মানা করেছে, আর এই একটা করে ওষুধ খেতে বলেছে, আর ফজরের নামাজ পড়ে হাঁটতে বলেছে। তো আমার স্ত্রী তখন বলছে ধর আর ডিম, ডাক্তার নাকি দশ টাকা পাতা শুধু ওষুধ দিয়ে আর কিছু বলেনি, ফিলিয়েছে না ফিলিয়ায়নি তো, হ্যাঁ ও ডাক্তার বাদ দাও তো কিছু জানে না। কি করবো তাহলে? বলছে রায়গঞ্জে ওই শৈলন ব্যানার্জিকে একবার দেখাও না। শৈলন ব্যানার্জির কাছে গেছি, গিয়ে বলছি ডাক্তারবাবু আমার এই সুগারের রোগী আমি। তো বলছে আপনি কি করেন? আমি জলসা রাত জাগি। তো বলছে ভালো, আর কি? বলছি বেশি মিষ্টি খেতে পছন্দ করি। বলছে আর কি? বলছে আলুর তরকারি খুব পছন্দ আমার। আর কি করেন আপনি? না আমি ফজরের নামাজের পরেই ঘুমিয়ে যাই। ডাক্তার আমাকে বলছে আগে কোন ডাক্তার দেখাতেন? বলছে এই এই ডাক্তার দেখিয়েছি, মিষ্টি খেতে মানা করেছে, আলু খেতে মানা করেছে, ফজরের পরে হাঁটতে বলেছে, আরে দশ টাকা পাতা ওষুধ দিয়েছে। ডাক্তার পাতার ওষুধটা দেখে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে দেখ ডাক্তার নাকি এ ডাক্তার। শুনুন আপনাকে একটা বুদ্ধি দিই ভাই, মাসে দুবার আপনি আমাকে দেখাবেন, হাজার টাকা করে ফি, মানে দু হাজার, বুঝবেন ভালো করে, দু হাজার। আর চারশো টাকা পাতা ওষুধ লিখে দিয়েছে যে পনেরো দিন করে চলবে, তাহলে মাসে কত কত ক পাতা গেল? আটশো টাকা। তাহলে এ দু হাজার আর এদিকে আটশো, কত হলো? আঠাশশো। আর রায়গঞ্জ যেতে আসতে হোটেলে খেতে ধরে নেন আরো দুশো, তিন হাজার টাকা প্রতি মাসে। এ তখন আমাকে বলছে রসগোল্লা জনমের খাওয়া খান, আলু যত পারবেন খান, ফজরের নামাজের পরে হাঁটতে হবে না, প্রয়োজনে নামাজও পড়বেন না, ঘুমান।
আচ্ছা বলুন তো দেখি, দুটো ডাক্তারের মধ্যে অরিজিনাল আমাকে বাঁচাবার রাস্তা কে করেছে? কথা বলুন। প্রথমটা। আচ্ছা এবার বলুন তো দেখি, আমাদের বিচারের, আমাদের আদালতে অরিজিনাল ভালো ডাক্তার তাহলে প্রথমটা। এবার আপনি ইমানের আদালতে দাঁড়িয়ে বলুন, আল্লাহর কসম, আপনি মনের দিক দিয়ে কোন ডাক্তারকে আমরা ভালো বলি? এই যে যে এক হাজার টাকা ফি, তাই না? তার মানে আমরা এত বড় বোকা যে আমরা নিজের ভালোটা নিজেরা বুঝতে পারি না। বোকা নয়, বোকা। তাহলে আপনি এতটুকু বুঝতে পারছেন না যে আমার আব্বা যখন বেঁচে ছিল এই মসজিদের ইমাম সাহেব একবার এসে বলেনি, এই বাপ মায়ের সেবা করো জান্নাত চলে যাবে। আর আমার আব্বা যখনই মরে গেল, ইমাম সাহেব জানাজা দাঁড়িয়ে কাঁদছে, মানে মাল ঝাড়বে কিছু, মানে ও ভাবছে ওরি বাবা আমার বাপকে খুব ভালোবাসত ইমাম সাহেব, মানে পাঁচশো টাকা ঝাড়বে, ঝাড়া পরে বলছে চারটে গরু করে দেবে, তোমার আব্বা পার হয়ে যাবে। তাহলে বেঁচে থাকা অবস্থায় কোনোদিন পিতা মাতার সেবা করার ব্যাপারে একবার আদেশ করে গেল না ইমাম সাহেব, অথচ মরে যাবার পরে চারটে গরুর আদেশ করছে। একে গাছে দড়ি দিয়ে আগে বাঁধার প্রয়োজন, প্রয়োজন কি প্রয়োজন নয়? তাহলে আপনি তো এখন আপনার নিজের ভালোটা বোঝেন না। কথা বাস্তব না অবাস্তব বলুন? একবারও ইমাম সাহেব এসে বলে গেল না, ভাই পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করবেন না, খুব বড় বিপদে পড়ে যাবেন, এদেরকে এই অবস্থায় রেখেছেন কেন, মশারি টাঙান, আপনার মাকে গোসল করান, এগুলো একবার ইমাম সাহেব বললো না। অথচ ইমাম সাহেব জানাজার নামাজে এমন করুণা করে কেঁদে দিল, বুঝলেন তো, আর চারটে গরুর অর্ডার হয়ে গেল। মানে আন্ধা কো আন্ধা পড়াতে সমাজ একজন উল্টো পথে চলছে, চলছে না? মানে আমরা এমন অবস্থা যে আমরা আমাদের নিজেদের ভালোটা বুঝতে পারি না। আল্লাহু আকবার। তাহলে আনুগত্য শুধুমাত্র কার করতে হবে? আল্লাহ।